ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে যে আন্দোলন হলো, আন্দোলনের শেষে কি বলেছে সংগ্রামী যৌথ মঞ্চ এক নজরে দেখে নেব এবং মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারী বা সংগ্রামী যৌথ মঞ্চে দেখা করছে কিনা সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং এখানে বলা হয়েছে শেষ দেখে ছাড়বো, ডিএ নিয়ে হুঁশিয়ার যৌথ মঞ্চের। 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। কি বলা হয়েছে এখানে দেখতেই পাচ্ছেন, বলা হয়েছে বর্ধিত হারে ডিএ বা মহার্ঘ ভাতা দাবিতে পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আগামীকাল শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য অনশন কর্মসূচি শুরু করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ বা সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। একই সঙ্গে 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিলেন আন্দোলনকারীরা। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের যে সদস্য বা আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, আমরা আলোচনা চেয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছিল, কিন্তু আজকে আমাদের মঞ্চে উনি আসেননি, কোনো প্রতিনিধিও পাঠাননি। তাই পূর্ব ঘোষণা মেনে আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়ব। কাজে ফাঁকি দিলে সরকারি কর্মচারীদের বেতন কাটার হুঁশিয়ারি দিয়েছে নবান্ন। এই ব্যাপারেও ভাস্করবাবু বলেন, চাইলেই তো আর সরকার যা খুশি করতে পারে না। আমরা আমাদের ন্যায্য দাবির কথাই বলছি। দীর্ঘ অপেক্ষার পরও তা না মেটাই এই ধর্মঘটের কর্মসূচি। ভাস্করবাবু জানিয়েছেন, 29শে জানুয়ারি থেকে আন্দোলনকারীদের সরকারি কর্মচারীরা কোনো সরকারি কাজ করবেন না। পরবর্তীতে আন্দোলনকে আরও শক্তিশালী করতে রাজ্যের বিভিন্ন সরকারি অফিসে গিয়ে কিন্তু আন্দোলনের সপক্ষে প্রচার করবেন, যাতে আরও বেশি সরকারি কর্মচারী এবং আন্দোলনের সঙ্গে যুক্ত হন। অর্থাৎ সোজা আঙুলে ঘি না উঠলে কিন্তু আঙুল বাঁকাতে হয় এবং বহুল ব্যবহারে জীর্ণ এবং প্রবাদকেই আন্দোলনকারীরা কৌশল হিসেবে বেছে নিয়েছেন বলে মনে করা হচ্ছে। তারা মনে করছেন, লাগাতার ধর্মঘটের পথে নামলে সরকারের কাজ ব্যাহত হবে, সরকার বাধ্য হবে দাবি মেটাতে, দাবি মিটিয়ে দিতে বাধ্য হবে। সরকারি কর্মচারীদের এই অংশ হুঁশিয়ার দিলেও মুখ্যমন্ত্রী তার অবস্থানে অনড়। তার স্পষ্টাস্পষ্টি কথা, সরকারের সমর্থন যেমন তেমন দেয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের হারে কিন্তু ডিএ দেওয়ার ক্ষমতা রাজ্যের নেই। বড়দিনের আগে কিন্তু গত 21শে ডিসেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও 4% ডিএ বাড়ানো ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। 1 জানুয়ারি থেকেই তা কার্যকর হয়েছে। মুখ্যমন্ত্রী সেই দিনেই আরও জানিয়েছেন, কেন্দ্রীয় আর্থিকভাবে বঞ্চনা না করলে হয়তো আরও বেশি হারে কিন্তু ডিএ দেওয়া যেত, তবে কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যে রাজ্যের সরকারি কর্মচারীদের অধিকার বা বা হক নয় তা নিয়ে কিন্তু তার অবস্থানে এখনও কোনো বদল ঘটেনি, মানে তিনি কিন্তু বদল ঘটায়নি। এইদিকে হাওড়া, শিয়ালদহ এবং হাজরা থেকে মিছিল শুরু হয়ে গিয়ে শহীদ মিনারে গিয়ে উপস্থিত হন আন্দোলনকারীরা। সরকারি কর্মচারীদের এইদিকে কর্মসূচিতে অংশ নিতে দেখা দিয়েছিল এবং চাকরি প্রার্থীদের একাংশেই কিন্তু ওই সমর্থনে মুখ্যমন্ত্রীকে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছিলেন আন্দোলনকারীরা। তবে মুখ্যমন্ত্রী বা সরকারের কোনো প্রতিনিধি সমাবেশ স্থলে কিন্তু মানে ওই সমাবেশ বা ওই সংগ্রামী যৌথ মঞ্চেতে উপস্থিত হয়নি, না হয় কিন্তু আন্দোলন কর্মসূচির কথা কিন্তু ঘোষণা করেছেন ভাস্করবাবু। 29শে জানুয়ারি থেকে লাগাতার আন্দোলন কর্মসূচি ধর্মঘট হতে চলেছে। আপনারা চ্যানেলের সাথে থাকুন, যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে ভিডিওর মাধ্যমে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।